বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আগামীকাল ৫ই আগস্ট, রোজ মঙ্গলবার, বাংলাদেশে উম্মাহ চেতনাকে সামনে রেখে উম্মাকে এক প্ল্যাটফর্মে আনতে যে সংগঠন ইতিমধ্যে আপনাদের ব্যাপক আস্থা অর্জন করেছে, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এই সংগঠনের উদ্যোগে বায়তুল মুকাররম উত্তর গেট সংলগ্ন যে রাস্তা রয়েছে, চত্বর রয়েছে, সেখানে গত বছরের রক্তস্নাত জুলাই বিপ্লবে আমার যে সকল ভাইরা শহীদ হয়েছেন, তাদের মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় একটি ব্যতিক্রমধর্মী আয়োজন, ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের পোস্টারে যদিও নাম আসেনি, তখনও আমরা শিওর ছিলাম না। এতে আখেরি নসিহত ও মোনাজাত পরিচালনা করবেন বঙ্গ অভিভাবক, বাংলাদেশে ইসলামী রাজনীতির প্রাণপুরুষ মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির। এছাড়া আমরা আশা করছি 2024-এর জুলাই আগস্টের অন্যতম অগ্রসেনানী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ, তিনি উপস্থিত থাকবেন। এছাড়া কালকে নসিহত পেশ করবেন প্রধান অতিথি হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হুসাইন হাফিজাহুল্লাহ। এছাড়াও আমাদের দেশের তারুণ্যকে যারা পথ দেখান, তারুণ্য যাদের যারা পথ খুঁজে পায় এবং তারুণ্য যাদের দ্বারা উৎসাহিত হয়, তারুণ্য যাদের থেকে চেতনা সংগ্রহ করে, এমন বরেণ্য ইসলামিক স্কলারগণ বক্তব্য রাখবেন। মাওলানা ফরিদুল মুবারক হাফিজাহুল্লাহ, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হাফিজাহুল্লাহ এবং শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ, মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, মুফতি লুৎফুর রহমান ফরায়েজি হাফিজাহুল্লাহ এবং ভাই আবু তোহা আদনান হাফিজাহুল্লাহ, তিনিও বক্তব্য বয়ান পেশ করবেন। এবং এটা গতানুগতিক কোনো মাহফিল না, এখানে নির্দিষ্ট টপিক আছে, সেই টপিকের উপর আমাদের দেশের ইসলামপন্থা কেমন হবে, ইসলামপন্থীদের করণীয় এবং আগামী বাংলাদেশের পথরেখা সম্পর্কে এই বরেণ্য ইসলামিক স্কলারগণ তারুণ্যকে নির্দেশনা দিবেন, তারুণ্যকে পথ দেখাবেন। আমি ঢাকা শহরের তারুণ্যকে বিশেষ করে, বিশেষ ইসলামী যারা আছেন, ইসলামী তাওহিদি জনতা সকলেই তো আসবেন, তবে বিশেষ করে তারুণ্যকে অনুরোধ করব, আগামীকাল আপনারা আসবেন। তারুণ্যের প্রিয় মুখরা আপনাদেরকে যে মেসেজ দিবেন সেটা গ্রহণ করবেন। এভাবেই 2024-এর জুলাই আগস্টের প্রকৃত বিপ্লবের যে চেতনা ছিল নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে গড়তে হলে তারুণ্যকে এগিয়ে আসতে হবে। সেই তারুণ্যের এই প্রিয় মাহফিলে আগামীকাল সকলে আসবেন। আল্লাহ তাআলা আপনাদের আসা, আমাদের আয়োজন সব কিছু কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।